নদীতে মাছ ধরতে গিয়ে বুনো হাতির হামলায় মৃত্যু হলো এক যুবকের। বুধবার দুপুরে ঘটনাটি ঘটেছে বানারহাট থানার অন্তর্গত মোরাঘাট বনাঞ্চলে তোতাপাড়া বিটের 4 নম্বর কম্পার্টমেন্টে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম বিকাশ রাভা, বয়স 35 বছর, বাড়ি মোরাঘাট জঙ্গল লাগোয়া মোগলকাটা বনবস্তিতে। বিকাশ মাছ বিক্রি করে সংসার চালাতেন। বাড়িতে স্ত্রী ও এক কন্যা সন্তান রয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন মোরাঘাট জঙ্গলের একটি নদীতে বিকাশ সহ তিনজন মাছ ধরতে যায়। কিছুক্ষণ পর তার দুই সঙ্গীকে রেখে তার কন্যাকে স্কুল থেকে আনতে যাবার উদ্দেশ্যে রওনা হন বিকাশ। ফিরে আসার সময় বুনো হাতির মুখোমুখি পড়ে যায় সে। সে সময় বুনো হাতি তাকে সুরে পেঁচিয়ে শূন্যে তুলে আছাড় মারে। হাতির চিৎকার শুনে ঘটনাস্থলে উপস্থিত হন বিকাশের সঙ্গে থাকা আরও দুই ব্যক্তি। এরপর ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলে মাঝরাস্তায় তার মৃত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তরের মোরাঘাট রেঞ্জের বনকর্মী ও বানারহাট থানার পুলিশ। এরপর মৃতদেহ ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায় পুলিশ। বন দপ্তরের মোরাঘাট রেঞ্জ সূত্রে জানানো হয়েছে, বনকর্মীরা ঘটনাস্থলে গিয়ে বিষয়টি খতিয়ে দেখেন। প্রাথমিক তদন্তে হাতির হানায় ওই যুবকের মৃত্যু হয়েছে বলে মনে করা হচ্ছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
কি ঘটনাটা ঘটেছে?
ঘটনাটা হাতি মারছে, ও মানে ও রাস্তা জার্নি করছে, মানে করতে গেছে, ওই বাচ্চা স্কুলে যায় তো কবিনাথ স্কুলে, সবাই মিলে যারা বাচ্চা যায় ওইখানে, তার রাস্তা জার্নি করতে করতে তারপরে মাছ ধরতে যাচ্ছে। একটু পরে মানে হাতি মানে সঙ্গে সঙ্গে হাতি পায় আর কি। তারপরে হাতি ওকে আক্রমণ করে আর কি।
যিনি মারা যান তার নাম কি এবং বয়স কত?
বিকাশ রাভা।
বাড়ি কোথায়?
বাড়ি মঙ্গলকাটা রাভা বস্তি।
কোন ফরেস্টে মারা গেছেন?
ফরেস্টে মানে SMG 4।
এখন কি বন দপ্তর আসলো?
বন দপ্তর আছে, পুলিশ আছে, পোস্টমর্টমে নিয়ে যাবে কালকে। আমাদেরকে যাইতে বলছে। আমাদের তো ফুল মানে যেটা ক্ষতিপূরণ সেটা পাইতে হবে, কারণ আমরা দুঃখে সুখে তো জঙ্গলে পাশের লোক, জঙ্গলে আমাদের বাড়ির পাশেই তো মারছে।
যিনি মারা গেছেন তার বাড়িতে উনি সহ কে কে রয়েছে?
ওনার শাশুড়ি আছে, শাশুড় আছে অচল, আর ওনার একটা মেয়ে আছে, বউ আছে। মানে স্কুল লাইফে ছোট বাচ্চা, না হলে ফ্যামিলি অচল হয়ে যাবে। উনি যদি কিছু পায় তাহলে উপকার হবে, এটাই আমাদের অনুরোধ।
কি চাচ্ছেন আপনারা?
সরকারের কাছে কিছু ক্ষতিপূরণ যা যেটা পায় সেটাই যাতে পায়, সরকার এটা ব্যবস্থা করুক।
আপনার